হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজছে পৌনে দশটা, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবিলা কই করছিল তো হয়েছে, কি করছো?
এটা তুলে দি।
কোনটা?
চলো একটু বাইরেটা থেকে ঘুরে আসি। সকালবেলা উঠে আগে আমি এই কার্পেটটা রোদে দিয়ে দিই, সারাদিন পাতা থাকে তো। রিক্সা এখন তো আর রিক্সা প্রায় দেখাই যায় না বহরমপুরে, ওই দু একটা বোধহয় আছে। আগে রিক্সা করেই যেতে হতো। আমি মা সেজমার সঙ্গে রিক্সায় চেপে, মানে ওদের কোলে চেপে যে কত ঘুরেছি, তখন তো তিনজনে বেরোতাম, আবার দুটো রিক্সা হবে, মা সেজমা বসতো, আমি কোলে বসে পড়তাম। এইভাবে আমরা বহু ঘুরেছি। যাই হোক, এই চন্দ্রমল্লিকাটা দেখে মনে হচ্ছে গ্রিলের বাইরেই চলে যাবে, উঁকি মারছে মনে হচ্ছে গ্রিল থেকে। দেখো সরস্বতী পুজো পর্যন্ত মনে হচ্ছে একটা চন্দ্রমল্লিকা থাকবে, আর বাবির মাথাতেও গোঁজা সম্ভব হবে। এই পিটুনিয়াটার কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছে।
বেবিলা
আবার কোথায় গেল বেবিলা? এবার একটু রান্নাঘরের দিকে যাওয়া যাক।
বাঁধাকপি হবে, বাঁধাকপির আলু ভাজা হচ্ছে, শিম ভর্তা হবে। শিম ভর্তার রেসিপিটা চেয়েছিলে, প্রথম কাজ হচ্ছে শিমটাকে ভাপানো, সেটা ভাপানো হয়ে গেছে, তারপরে দেখাচ্ছি একটু একটু করে। আজ ভাবি জলখাবার বাঁধাকপি দিয়ে মুড়ি।
ইয়েস, দিন।
আমিও খাবো, আগে ওকে দিই, স্নানটা সেরে আসি, দিয়ে খাবো।
দিন দিন। আচ্ছা, আমি ওই
ও শিম ভর্তার ওই এটা বেটে দিই শিমটা,
আচ্ছা, শিম ভর্তা হচ্ছে আজ আবার কি মজা,
দারুণ লাগে না গরম ভাতে?
হু হু।
আচ্ছা দেখো, শিম ভর্তার জন্য দেখো আমি মিক্সি জারে এই ভাপানো শিমটা নিয়ে নিয়েছি, নিয়েছি এক মুঠো ধনে পাতা, আর যেটা লাগবে সেটা হচ্ছে কাঁচা লঙ্কা আর রসুন। ঝাল পরিমাণ মতো যে যেরকম খাও সেরকম দেবে, দিয়ে এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবে। এই যে কাঁচা লঙ্কা রসুন দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতাটা। এই হচ্ছে পেস্ট। আর কিচ্ছু কাজ না, কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে এটাকে নেড়ে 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 শুকনো করা, পরিমাণ মতো স্বাদ স্বাদ মতো নুন মিষ্টি দিয়ে নেড়ে নেড়ে এটাকে শুকনো করলেই ব্যাস, শিম ভর্তা রেডি।
কি হলো তোর?
কিছু না।
ওই পচা ছেলে, পচা ছেলে, তুই স্বীকার করিস তুই পচা।
এটা আবার কি?
কেন হাত, কেন হাত খুলে দেখছো কেন?
না দেখবো,
এমনি দেখো না, তুমি অলরেডি দেখে নিয়েছো তুমি আছো।
দেখবো।
উফ টুবান, কি করছিস? হয়েছে দেখা, কতক্ষণ ধরে দেখবি তুই?
চুপ, বিলকুল চুপ।
এই ওটা দিদি হয়, ভয় ডর নেই না? বুকে ভয় নেই? হ্যাঁ, বুকে ভয় নেই? ঠিক করে রাখলি। জানুয়ারির পর ফেব্রুয়ারি রেখেছিস তো, তুই তো আবার ওগুলোও জানিস না।
আহ দুষ্টুমি করছে তো ছেলেটা।
আরে দেখিয়ে দিল।
ও ভিডিওই চলছে। তোমার খুব সুন্দর লাগছে। বস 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 দেখি। আর মাথায় পড় বাবা। হ্যাঁ আর আর পড়বি, আমি ছবি তুলে নিয়েছি, এবার ভাইরাল করে দেবো।
করে দে।
এই চলো আমি তুই এক।
হ্যালো,
আমি কি এমনি এমনি বলি যে ও মেয়ে হতে হতে হয়নি, যত মেয়েদের সাজগোজের জিনিসগুলো ওর পছন্দ। স্নান করে আমারও জলখাবার খাওয়া হয়ে গেছে। আর মা আমাকে এটা দিয়ে গেল, বললো দেখ তো ঠিক এখান থেকে কি পরের রংটা মেশাবো, এতটা বোনা হয়েছে। আমি বললাম আর একটু বোনো, তারপরে তুমি পরের রংটা মিশিও।
আমার হাতে বালতি না, আমি কি করে দরজা খুলবো বল? কত পরিশ্রম হলো। নেমে তুই নেমে, কোথায় উঠছে? চলিয়ে
ফার্স্ট টাইম এখানে উঠলাম আমি,
পায়রাতে রোজ আমার টবগুলোকে ফেলে দেয় রে টুবান। পালালি কেন? আয়।
আর আমি চোদ্দ বার করে তুলে যাই।
ও তুইও তুলিস? লক্ষ্মী ছেলে আমার, সোনা ছেলে আমার, ভালো ছেলে। জানে তো সুইটির গাছগুলো ওরকম নষ্ট করছে। টুবান বল, এই গাছটার নাম কি? এই ফুলটার নাম কি?
কোনটা কোনটা?
এই যে, এই যে পিঙ্ক কালারের।
এটা
হ্যাঁ
জবা, অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম।
হ্যাঁ হ্যাঁ, জবা অ্যাডেমিনিয়াম। এটা হচ্ছে বোগেনভেলিয়া,
বেগুন কিসের বেগুন?
বোগেনভেলিয়া এটা।
ওই এটা হচ্ছে অ্যালুমিনিয়াম গাছ,
আচ্ছা অ্যাডেমিনিয়াম না অ্যাডেনিয়াম না, এটা অ্যাডেনিয়াম না, এটা পাম। এদিকে আয়। এটা কি বল? এই যে, এই যে লাল ফুল ফুটেছে, এটা
এটা রক্ত জবা।
ভগবান, মিলি মিলি রক্ত জবা। তুই আমার সঙ্গে আসিস একদিন, আমি তোকে গাছ চেনাবো। এটা চিনিস?
কোনটা এটা?
বলতে হবে না, ভুলভাল বলবি। চিনিস কি না বল, হ্যাঁ কি না?
না না, রং।
রঙ্গন, রঙ্গন, ওই সাদা ফুলটা ফুটেছে এখানে, এটা কি? এই যে এই যে এই যে এই যে এই যে
কোনটা? এটা তেতো ফুল,
ফুল, ফুল, ফুলের নাম কি?
তেতো ফুল।
নাগ চম্পা। আমি ভুলে গেলাম।
তুই একই গাছ চোদ্দ বার করে লাগাস কেন?
ভালো হয়েছে, আমার ইচ্ছা হয়েছে তাই লাগিয়েছি। এটা কি ফুল? এটা
কোনটা?
এটা
এটাও তো তেতোই গাছ।
অ্যাডেনিয়াম। আচ্ছা এটা কি, এই যে নীলটা ফুটেছে, এটা এটা বলতে পারবি নিশ্চয়ই।
হ্যাঁ, নীলকণ্ঠ।
যাক
কারণ কি আমি মহাদেবের ভক্ত।
যাক, মহাদেবের ভক্ত হওয়ার জন্য একটা গাছের নাম অন্তত ঠিক ঠিক বলতে পেরেছো তুমি।
কেন দুটো ফুলের নাম জানি, দুটো ফলেরও নাম জানি,
দুটো ফলের নাম কি?
দুটো আর কি।
আচ্ছা এটা বল, এটা বলা উচিত।
একবার তো আমার মা
এই যে এটা, এটা তো ওইটা মানে নাম আছে তো একটা।
এটা তো ওইটা, হ্যাঁ বেগুনা, বেগুন
কি? হ্যাঁ করবি।
করবি।
থাক থাক
থাক, এখানে এখানেই ইতি করলাম। রুদ্রাক্ষ নয়, রুদ্রাক্ষ।
রুদ্রাক্ষ যদি হিন্দিতে বলতেই হয়
রুদ্রাক রুদ্রাক রুদ্রাক
রুদ্রাক্ষ,
রুদ্রাক্ষ,
রুদ্রাক রুদ্রাক।
রুদ্রাক্ষ। কেন রুদ্রাক্ষ বললে কি হবে?
রুদ্রাক্ষ বলতে হলে ঠিক আছে।
মহাদেব নিখুঁত হবেন।
নিখুঁত, নিখুঁত হবে, নিখুঁত হবে।
আগে ত আর ট উচ্চারণ ঠিকঠাক করে নে, বল দুটো।
হ্যালো,
দুটো
হ্যাঁ, ও ও আবার বলে দুটো।
দুটো দুটো আমি বলতাম আগে।
উটো প্লুটো।
প্লুটো।
চলে এলাম এবার খেতে দিতে, আর এই হচ্ছে শিম ভর্তাটার চেহারা রান্না হওয়ার পর।
আর কি হয়েছে মা?
আর চিংড়ি মাছ হয়েছে, বাঁধাকপি হয়েছে, তাহলে করে দিতাম।
ছোট চিংড়ি মাছ হয়েছে, চিংড়ি মাছ হয়েছে, আর হয়েছে বাঁধাকপি।
এই যে এখানে আছে শাক। বাহ,
মা ফুড রিভিউ দিচ্ছি, ফুড ব্লগারদের মেখেছি, এবার খেয়ে নিয়েছে মা, মা বলবে কেমন হয়েছে।
দারুণ।
আচ্ছা
এখন একটা গুরুতর সমস্যা দেখা দিয়েছে, সেটা হচ্ছে
মার খাবি কিন্তু তুই জ্বালালে।
এই এতগুলো ব্ল্যাক টেপ লাগানো হয়েছে, তারপরেও এটা আবার ফেটে গেছে, এটাকে জুড়তে হবে।
ওটা নতুন,
বাবি এখন এটা সেলোটেপ, সেলোটেপ বলছি, স্টেপল করছে এটাকে।
এরকম হাতে পায়ে লক্ষ্মী হলে কিছুই রাখা যায় না। তো
এটা ছিঁড়লো কি করে এত বিচ্ছিরি ভাবে?
আমি কি জানি,
ও কিছুই জানে না,
যা বাবা, তোর কাছে ছিল, তোর জিনিস ছিল, তুই কি জানি মানে? এটা করে দিয়েছে, আর ছিড়বি না। এটা কি?
দাদাদের সাথে ব্যাডমিন্টন খেলতে গিয়ে হয়ে গেছে।
এটা কি?
এটা কম্পাস, এটা দিয়ে সার্কেল বানায়
এটা দিয়ে কি করে? যাক,
লেখাপড়া
জিওমেট্রির।
জিতে রহো মেরে বাচ্চে।
ওটা বাস এরকম
হলো ভাবি, আর দিস না, হাতে মাথায় ফুটে যাবে। এ নে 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 নে, দেখ বাবারে,
দেখি একবার কাজ হয়েছে।
দেখা
এখানটা কে মারবি, এখানটা কে মারবি?
কোথায় বাকি থাকলো?
ওখানটা ছিঁড়ে যাবে,
কিচ্ছু হবে না,
ওখানটা আর দেয়া যাবে না।
একটা পাকামো করলে আবার মার খাবি।
চুপচাপ দে, চুপচাপ দে।
করা যাচ্ছে না। এই যে গাধা।
করলিটা কি তুই? দাঁড়া
কোথায় যাচ্ছিস?
এই আমি পারবো না, হাট হাট,
কোথায় যাচ্ছিস?
দাঁড়া,
আমি করবো না, কিচ্ছু করবো না, আমি কিছু করবো না, আমি জানি না।
কোথায় গেল? কোথায় গেল? না তুই জানিস তো বটেই, নাহলে
না না, ও নতুন কিছু করতে গেল।
জলটা মাথায় ঢেলে নে।
তুই এসে গেছে।
এনে
ওরে
কি দিল?
এবারে হাইলাইটার দিয়ে লিখে দেবো,
কেন তোকে পঞ্চাশ টাকা দিল ভাই?
লিখে দেবো।
ঠিক আছে, পঞ্চাশে যদি না হয় তাহলে
তোমার ওটা মেয়েদের মতো লাগছে, সাইড পার্স নিয়ে টাকা বের করছে।
দেড়শো রাখ,
বড় লোক, বড় লোক,
যদি আরো চাই তাহলে আড়াইশো রাখ, যদি আরো চাই তাহলে
বড় লোক।
তোমার না আমি উঠতে পারছি না, আমার ল্যাগ লাগছে বলে উঠে যদি তোকে মারি তুই কি কর?
তিনশো পঞ্চাশ রাখ, তাহলে পঞ্চাশ রাখ, চারশো। ঠিক আছে।
কি রে
আরে টাকা দিচ্ছে তো তাতেও হচ্ছে না।
কি রে
টুবান
আমি রেখে নিব।
মা জানো
নিচ্ছিস কেন টাকাগুলো? নিবি না বললি তো, দিয়ে দে।
দিয়ে দিস এই টাকা, তুই রাস্তায় নিয়ে যাস।
আমাকে একটা দে তো বাবা, আমাকে একটা দে তো, আমি একশো টাকার ফুচকা খাবো।
একশো টাকার ফুচকাই হয় না।
দে না, দে না, দে না, আমাকে একটা দে না, ওরম করছিস কেন? আমি তো কাকিমা হই বল। ও হই না, সুইটি হয়ে যাচ্ছে। নে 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 নে, দে না একটা টাকা, ওখানে পড়ে নেই একটা আর।
ডুবেছে ডুবেছে কে রে তরি
দে না বাবু একটা দে।
Not khichuri, not this is khichuri. নে নে।
কিশোরী কিশোরী কিশোরী।
আমি টাকাটা নিয়ে ফুচকা খেতে যাবো, শুধু জায়গাটা লুকিয়ে রাখলেই হলো। যা, আমি তোকে দিলাম, যা তুই আইসক্রিম খেয়ে আয়।
ঠিক আছে, এটাই আইসক্রিম।
এটা দিয়ে তো আইসক্রিম হয় না, কিন্তু সত্যি বলছি টাকাগুলো কাছ থেকে দেখলে বুঝতে পারবে না, একদম এক লাগছে, সাইজ এক, প্রিন্টটা এক, শুধু ভেতরে ফুল অফ ফান লেখাটা দেখে তারপর বুঝলাম। আর একটু পাতলা।
দুজনেই পড়বি।
এটা কি হচ্ছে তা কি? টাটা।
ওইভাবে ডাকতে ডাকতে যাচ্ছে কেন?
এটা করবে, আমরা তো এটা লাল জামা দেখাচ্ছিলাম।
তোরা তো দোতলায় আছিস, ওকে ডাকছে কেন বুঝতে পারা যাচ্ছে না। ষাঁড়টা কিরম ভাবে ডাকছে দেখো। ওই ষাঁড়টা আসে না দশটি খেতে?
নন্দী মহারাজ, নন্দী
নন্দী মহারাজ কি মহারাজ, মহারাজ। হ্যাঁ চলে গেল। ওই দেখো ডাকছে, শুনতে পাচ্ছ? ওই দেখো বাবারে,
আওয়াজটা শুনেই তো কেমন লাগছে। অষ্টমীর দিন সকালবেলা আমাদের দোকানের সামনে দুটো ষাঁড়ের যা ভয়ঙ্কর লড়াই লেগেছিল, বাপ রে বাপ।
যে যার নিজের রাস্তায় চলে গেছে, কোনো লড়াই হয়নি, বাঁচা গেছে।
এখন আবার আসছে।
হ্যাঁ
তুই আর কিছু করেছিলি নাকি?
হ্যাঁ, টুবান কিছু করেছিস ওপর থেকে,
আমার
তোকে দেখে। আরে বাপ,
নিশ্চয়ই তুই কিছু করেছিস।
আমি তো লাল জামা দেখাচ্ছিলাম শুধু।
টাটা।
বেরোচ্ছি আমি, হ্যাঁ টাটা।
আমার আগে টুকটুকে যে প্যাসেঞ্জারগুলো উঠেছিল তারা প্রচুর বাদাম খেয়েছে, একবারে বাদামের খোসায় ভর্তি টুকটুকটা।
চলো স্ট্রেচিং শুরু করি।
কেকা তরুণিমার সঙ্গে অনেকদিন পর দেখা, ওদের শরীরটা খারাপ ছিল আসেনি, আমরা চলে এলাম ওপরে। ও এই মেশিনটা এখনও ঠিক হয়নি, যদিও আমাদের এখন ব্যাক নেই। আমরা আজকে চেস্টের ওয়ার্কআউট করব আর কেকা তরুণিমার সঙ্গেই করব, কারণ বাকি মেশিনগুলো আজকে ভিড়, সবাই চেস্ট করছে, তো আমরা চারজনই অল্টারনেটে করব, কিছু করার নেই।
প্রতিদিন
তো নিজেদের ওয়ার্কআউট দেখাই, আজকে আমাদের ট্রেনারের ওয়ার্কআউট দেখাই চলো। যদিও এটা এখন ওয়ার্ম আপ রাউন্ড, আসলটা এখনও শুরু হয়নি, ওয়ার্ম আপ করছেও একশো কেজি দিয়ে, বাপরে বাপ।
আর এটা আমাদের আরেক ভাই, জিমেই পরিচয়, ওর নাম টুবাই। আর ও এখন টি বার রো করবে আশি কেজিতে, তন্ময় তত্ত্বাবধানেই করবে আশি কেজিতে টি বার রো। আমার দেখতে খুব ভালো লাগে ওরা যখন ওয়ার্কআউট করে, ভাবলাম ওদের একটু ভিডিও আজকে নিই। আমাদের হয়ে গেছে, চেস্টের একদম লাস্টেরটা চলছে। এটা অ্যাকচুয়ালি পেকডেক ফ্লাই, আমরা তো বাটারফ্লাই বাটারফ্লাই বলি।
তন্ময় টাটা। জিম থেকে এসে আমার চাও খাওয়া হয়ে গেছে, এবার আমি যাচ্ছি রান্নাঘরে। রান্না করতে নয়, রান্না হয়ে গেছে। আর ওবেলায় চিংড়ি মাছ হয়েছিল, চিংড়ি মাছটা ওঠেইনি, মানে শিম ভর্তাটা এত দুর্দান্ত হয়েছিল, শিম ভর্তা দিয়ে মোটামুটি সবার ভাত খাওয়া হয়ে গেছে। চিংড়ি মাছ রয়েছে, একটু বাঁধাকপি রয়েছে, আর গরম বেগুন ভাজবো, রাত্রিবেলা হয়ে যাবে। আর এখন আমি যাচ্ছি মশলা করতে। মাসি বললো একটুও মশলা নেই, ওমা একটু তুমি মশলা করে দাও। ঠিক আছে চলো, ফাঁকাই তো আছি, মশলাটা করে দিই, দিয়ে এডিট করতে বসবো। ছটা চল্লিশ, বাবি আসবে ওই সাতটা দশ পনেরো নাগাদ।
তোমরা তো জানোই আমি দুভাবে মশলাটা করব, একটা আদা জিরে আর লঙ্কা বাটা, আর একটা হচ্ছে আদা রসুন বাটা। একটা মশলা হয়ে গেল, এবার আদা রসুন বাটাটা, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা।
এই যে বাবিলা পড়ে চলে এসেছে। আজকে চা খায়নি, আজকে ঠাম্মার হাতের কফি খেয়েছে, কফি খেয়ে পড়াশোনা চলছে।
হ্যাঁ আগে হ্যাঁ।
আচ্ছা তুমি থাকো, আমি একটু মামার বাড়ি যাব। ঠিক হ্যাঁ।
জ্বালাতনকারী পাবলিক। হ্যাঁ ঠিক। হ্যাঁ বদমাস, আমার আমার ল্যাপটপ ব্যাগ কেন শ্বাস অন করে দিল। উফ এই ছেলে, ও পড়ে যাবো পড়ে যাবো, ধর। মা গেছে বেগুন ভাজতে, দেখাই।
ও মাম্মি বলো মা। আরে বেগুনটায় পোকা, অনেক বাচ্চা দিয়ে কাটলাম।
বেগুন। ও আচ্ছা, ভাজুন, আসছি আসছি,
হুম যাও, এটা নিয়ে যাও, মাছটা গরম করছি।
করে নাও। আমরা বসে পড়েছি খেতে, মেনু তো আগেই দেখানো হয়ে গেছে।
ও বাবা, ছানা বড়া।
দেখাই দেখাই দেখাই। বড়া মামা, চলো খাওয়া শুরু করা যাক।
হ্যাঁ বাবা।
বেগুন ভাজা সহযোগে খাওয়া দাওয়া হয়ে গেল, এবার আমি পড়তে বসবো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।